তবে কি বাংলাদেশি বলেই আইপিএলে দল পেল না বাংলাদেশের বোলার রিশাদ হোসেন? যেখানে টি টোয়েন্টি ফরম্যাটে বিশ্বকাপে দুর্দান্ত খেলেছে বাংলাদেশের বোলার রিশাদ হোসেন, সেই হিসেবে অন্য দেশের ক্রিকেটার হলে অবশ্যই আইপিএলে দল পেত রিশাদ হোসেন। এবারের আইপিএলে বাংলাদেশি ক্রিকেটারদের উপর এমন অনীহা দেখে অনেকেই সমালোচনা করছেন। এবারের আইপিএলে নিলামে প্রথম দিন কোনো বাংলাদেশি সুযোগ পায়নি। দ্বিতীয় দিন যদিও মুস্তাফিজুর রহমান ও রিশাদ হোসেনের নাম ডাকা হয়, সেদিন কোনো ফ্র্যাঞ্চাইজি আগ্রহ দেখায়নি। রিশাদ হোসেনের ভিত্তিমূল্য ছিল মাত্র পঁচাত্তর লাখ টাকা। অনেকেই আশা করেছিল এবার হয়তো তিনি সুযোগ পাবেন, কেননা তিনি টি টোয়েন্টি ফরম্যাটে একজন যোগ্য প্লেয়ার। তাকে নিয়ে একটু বাংলাদেশ ক্রিকেটে আগ্রহী বেশি, অথচ তাকেও সুযোগ দেওয়া হয়নি এবারের আইপিএলে। এমন পারফরমেন্স করেও আইপিএলে নজর কাড়তে পারেননি রিশাদ হোসেন। আর এই ক্রিকেটারটাই যদি অন্য দেশের হতো তাহলে অবশ্যই আইপিএলে দল পেত। আপনাদের কি মনে হয় প্রিয় দর্শক, তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন।